এটাই তো ভেটুলের টোটো, ছোড়া কোথায় যে যায়।
এই নটা চল্লিশের ট্রেনটা ধরতে পারবো না মনে হচ্ছে।
তাই তো রে, একটা অটো পেলে তো হতো।
ওই দেখ একটা টোটো দাঁড়িয়ে আছে।
ধুর, টোটো ন্যাংরা ঘোড়ার মতো টুকটুক করবে।
এই টোটো নাই, হেঁটে যেতে গেলে তো আরো বেশি সময় লাগবে।
চল যাই, না হলে টোটোটা চলে যাবে।
হ্যাঁ
চল
চল।
চ চ চ।
ভেটুলের রকেট।
এই তাড়াতাড়ি স্টেশনে চলো।
শুনতে পাই না নাকি? এই টোটোওয়ালা,
হ্যাঁ? ও
তোমার নাম Vetul নাকি?
ওই যে টোটোতে লেখা ভেটুলের রকেট।
আজ তাহলে ভেটুলের রকেটেই যাই। এই তাড়াতাড়ি চলো গো, ট্রেন ধরতে হবে।
হ্যাঁ
আরে চলো চলো, ট্রেনটা ফেল করলে।
হ্যাঁ, কিন্তু আমি তো।
আরে অন্য প্যাসেঞ্জার পরে যাবে, আমাদের কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে। এবার থেকে তোমার টোটোতেই যাব, চলো চলো।
আচ্ছা। ও
ও বাবা,
ইয়ে কি গো?
ও কিছু না, আজ প্রথম চালাচ্ছি তো।
এই আজ প্রথম চালাচ্ছে রে।
আজকে জ্যান্ত বাড়ি ফিরতে পারবো তো?
ও বাবা,
টোটো উঠে আমার কোনো বড় গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে আজ আমাদের জীবন শেষ বোধহয়।
মা, এই
এই থামো থামো, আমরা যাবো না, থামো থামো, আমরা যাবো না।
না না, কোনো ভয় নাই, এবার বুঝে ফেলেছি কি করে চালাতে হয়।
এই আস্তে চালাও, আস্তে আস্তে
সাবধানে, আস্তে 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 আস্তে।
এই আস্তে আস্তে, টোটো টোটো টোটো, এই এই আস্তে আস্তে।
আমরা তোমার প্রথম প্যাসেঞ্জার নাকি?
হ্যাঁ, একেবারে প্রথম, মানে বৌনি।
আরে আমার টোটো কাজ ছেড়েছে, কাজ ছেড়েছে।
কি হলো গো?
এ ভাই, আমার টোটো এখানে ছিল, দেখিছো?
না তো, আমি এক্ষুনি আসলাম। কেন, কি হয়েছে?
আরে ভাই, হঠাৎ আমার এই পেলুতাই ছুটতে হলো, এসে দেখছি আমার টোটো নাই।
তাহলে চুরি হয়ে গেছে।
কে? সর্বনাশ! এইখান থেকে কে চুরি করবে গো?
মোটর সাইকেল, টোটো হরদম চুরি হচ্ছে, জানো না? এক্ষুনি থানায় চলে যাও।
থানা বাপা ছেড়ে ফেলবে। যাই যাই যাই।
কি? হ্যাঁ স্যার, আজ ভোর থেকে আমার শালিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বয়স কত?
আমার বয়স সাঁইত্রিশ হবে।
গান্ডু, তোমার না, তোমার শালির। দেবো একবারে।
ও তা পনেরো ষোলো হবে, নাবালিকা।
হুম, ফটো আছে?
এই হ্যাঁ স্যার আছে, এই দেখেন,
কই দেখি।
এই দেখেন, এই দেখেন।
Stand up!
হ্যাঁ
পঁচিশ বছরের ধাড়ি আবার বলে পনেরো ষোলো। দেবো একবারে।
না স্যার, এই সতেরো আঠারো হবে।
চুপ, বেরো বেরো বেরো।
না স্যার, উনিশ বছর হবে।
এই ধর। কারুর সাথে প্রেম করে তার সাথেই পালিয়েছে। অ্যাডাল্ট, কিছু করার নেই, যাও।
না স্যার, না স্যার, আমার বউ মেরে ফেলবে, খুঁজে দেন স্যার।
স্যার স্যার স্যার,
কি হয়েছে?
আমার টোটো চুরি হয়ে গেছে স্যার,
কোথায় থেকে?
ওই বেলতলার মোড় থেকে।
তা তখন তুমি কি করছিলা?
আমি স্যার, পেটটা খুব গন্ডগোল করছিল তাই।
চাবি
টোটোতেই ছিল স্যার।
Get lost! চাবি ঝুলিয়ে রেখে হাঁকতে গেছে। দে তোরে, বেরো বেরো।
না স্যার, না স্যার, না স্যার, খুব পেয়েছিল তাই চাবি খোলার সময় ছিল না। খুঁজি দেন স্যার, না হলে।
চলো।
কোথায় স্যার?
টোটোর দোকানে। আমার জামাই হও তো, তাই নতুন টোটো কিনে দেবো।
এ আমার তো বিয়ে হয়নি স্যার।
চুপ! স্পটে তুমিও চলো।
আসেন স্যার, আসেন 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 আসেন, আমি দেখাচ্ছি, আসেন।
কোথায় ছিল টোটো?
স্যার আমার শালি।
হে হে এই তো আমার টোটো।
কি?
স্যার আমার শালি।
চুপ!
এই দেখেন স্যার, আমার টোটো একবারে যেইখানে ছিল সেইখানে।
যেখানকার টোটো সেইখানে আছে, তাই তো?
হ্যাঁ স্যার, দেখতেই পাচ্ছেন ভেটুলের রকেট।
তা থানায় গিয়ে কি বললি?
স্যার আমার শালি।
চুপ! আমাকে ডেকে আনলি কি করতে? শালা তোকে তো আজ শেষ করে ফেলবো।
এ না স্যার, না স্যার, না স্যার, এ না স্যার, না স্যার,
দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া শালা, পালাবি নি,
না স্যার,
দাঁড়া। এই থাম শালা থাম, পালাবি নি, পালাবি নি, থাম থাম, যাচ্ছিস কুতি, দাঁড়া এখানে দাঁড়া,
ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন।
আরে ওই তো শিউলি।
পালাসনি, থাম বলছি, থাম,
দুলা ভাই গো,
এ না স্যার, না স্যার, না স্যার, না স্যার, না স্যার, না স্যার,
যাচ্ছিস কুতি শালা, থাম,
ওই দেখো।
স্যার স্যার স্যার,
তোকে তো আজ
ও
দাঁড়ালে কেনে, পালি চলো।
যাচ্ছিস কুতি পালি। এই কনস্টেবল ধর,
এ থাম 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 থাম। এ স্যার স্যার পালাচ্ছে, ধরেন
না স্যার, না স্যার,
পালাচ্ছিস কুতি,
স্যার ধরেন, ওই দেখেন আমার শালি পালাইলো।
আগে এই ছোড়াকে পালিশ করি।
আরে আগে আমার শালিকে ধরেন স্যার, ওই দেখেন পালালো।
এই থাম থাম, এই যাচ্ছিস কুতি, দাঁড়া।
চলেন।
এই ড্রাইভার,
ড্রাইভার পান খেতে গেছে স্যার।
এই শালা হারামজাদা ড্রাইভার,
আসছি স্যার, আসছি।
সেই টোটোটা পেলে ভালো হতো।
না, কালকে মেরেই ফেলেছিল, আমি আর যাব না।
হ্যাঁ মেরে ফেলেছিল, ছেলেটা তো ভালোই।
তাই নাকি রে Moina? ছেলেটা ভালো না? মনে ধরে ফেলেছিস নাকি?
হ্যাঁ ছেলেটাও তো ভাড়া পাবে, ইনকাম হবে।
সত্যিই তো মনে ধরে গেছে রে, শেষে একটা অশিক্ষিত টোটোওয়ালার প্রেমে পড়লি।
কে বলেছে আমি প্রেমে পড়েছি? তোদের কথা।
এ Moina, ছেলেটাকে দেখে কিন্তু অশিক্ষিত টোটোওয়ালা মনে হচ্ছিল না।
হ্যাঁ শিক্ষিত, বিরাট বড় লোক, বড় কোম্পানির মালিক, না হয় বড় অফিসার। তোদের কথা।
আজ ওরা নিশ্চয়ই কলেজে আসবে, কিন্তু ভ্যাটলা টোটো কি করে নেওয়া যায়? হ্যাঁ, ওই তো আসছে। এদিকে আবার ভ্যাটলা টোটোর কাছেই দাঁড়িয়ে আছে। কি করি? হ্যাঁ
আরে রকি বল, এই গরিব বন্ধুকে মনে পড়লো?
হ্যাঁ, তোর সাথে আমার খুব দরকার। এই সামনের রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি, তুই চলে আয়।
আমি এক্ষুনি আসছি, দাঁড়া।
ওই দেখ সেই টোটো।
এসো এসো, তোমাকে নিয়ে যাবো বলে সে কখন থেকে দাঁড়িয়ে আছি।
সে কি গো, Moina একা যাবে আর আমরা যাব না বুঝি?
তাহলে Moina ই যাক, আর আমরা হেঁটে হেঁটে যাই। চল রে Jomuna.
এই না না না, সবাই চলো সবাই।
না, তোমাদের অসুবিধা হবে। এই চল সোহনা।
বকাসনি তো, চ। আজ আবার ট্রাকের তলায় ফেলো না যেন।
একেবারেই না, আমি ট্রাকের তলে পড়বো, তাও তোমাদের পড়তে দেবো না।
ও বাবা, একবারে জমে গেছে দেখছি। তা তুমি বিয়ে করে ফেলেছো নাকি?
না, এখনো করা হয়নি।
হ্যাঁ, গার্লফ্রেন্ড নাই?
আমি গরিব টোটোওয়ালা, কোন মেয়ে আমাকে পছন্দ করবে?
তাই আমাদের Moina পছন্দ করে বসে আছে মনে হচ্ছে তো।
তাই তো মনে হচ্ছে।
এ কি বলছিস তোরা? আমি একটা চাষা গরিব টোটোওয়ালার সঙ্গে প্রেম করব?
সরি ম্যাডাম, আমারই ভুল। চাষা গরিব টোটোওয়ালা হয়ে আপনাদের সাথে গল্প করতে গেছি, সরি।
ওখানে আছে বোধহয়। এখানেও তো নেই, উপরে আছে নাকি? উপরেও তো কেউ নেই। রকি, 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 হুম, ছোড়া কোথায় যে গেল? ফোন করি। হুম, ফোন বন্ধ। ধুর শালা, চূড়ার কথা শুধু শুধু আর কি। আচ্ছা, আমার টোটো আবার চুরি হয়ে গেছে। কি করি? দারোগা বাবু!
আবার তোমার টোটো চুরি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি চলেন।
তোর কথা শুনে টোটো চুরির ডায়েরি লিখবো।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি চলেন।
তারপর আমরা সময় নষ্ট করি স্পটে যাব।
হ্যাঁ।
তারপর বলবি এই তো আমার টোটো যেখানে ছিল সেইখানে আছে।
হ্যাঁ, না স্যার, না স্যার, সত্যিই টোটো চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলেন।
এই এই ছোড়াটাকে গাড়িতে পড়তো, তারপর পাগলা গাড়িতে ফোন কর।
না স্যার, না স্যার, গরিব মানুষ, একবারে মরে যাবো। আর সত্যি বলছি, আপনার পা ধরছি।
চল।
আসেন আসেন আসেন, ওই দেখেন।
দাঁড়া বলছি, দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া।
ভেটুলের টোটো আর বোধহয় আমাদের নিয়ে যাবে না রে।
আমি আর ওই টোটোতে যাবও না।
ওই ছেলেটা নিয়ে যাবে কি আগে দেখি।
না নিয়ে যাবে না, টাকা পায় না নাকি?
না রে Moina, সেই দিন তোর কথায় খুব আঘাত পেয়েছিল ছেলেটা। চোখ মুখটা দেখলি না?
না রে, তোর ওইভাবে বলা ঠিক হয়নি।
না বলবো না। চাষা গরিব টোটোওয়ালা আমাকে বলতে আসলে আমি এইভাবেই বলবো।
দেখ, আমাদের মতো কোনো মেয়ে হোক বা কোনো ছেলে, মনের গতি কারো নিয়ন্ত্রণে থাকে না রে। কাকে কখন ভালো লেগে যায়।
হ্যাঁ রে, তুই তো সত্যি সত্যি প্রেম বা বিয়ে করতে চাচ্ছিলিস না, খারাপ কথা না বললেই হতো।
ওই দেখ, আজও টোটোটা আসেনি।
আসেনি তো আমি কি করব? তোদের জন্য টোটোওয়ালার সাথে প্রেম করতে যাব নাকি?
এ Moina, Moina দাঁড়া, Moina রাগ করছিস কেন Moina?
Moina, এ Moina.
ওই দেখ, Vetul আমাদের সব কথা শুনছে।
তোরা যা, আমি আজ কলেজে যাব না।
ঠিক আছে, চল সোহানা।
তোমার টোটো কই? আমাকে স্টেশনে নিয়ে চলো।
আমি আর টোটো চালাই না।
আমি ওসব জানি না, আমাকে স্টেশনে পৌঁছে দাও।
কি করি, আমার কাছে তো টোটো নেই।
চলো দুজনে হাঁটতে হাঁটতে চলে যাব।
হ্যাঁ, আমার সাথে? আমি
আমাকে ক্ষমা করে দাও।
কেন? তুমি কি করেছো?
সেদিন তোমাকে ও কথা বলা আমার অন্যায় হয়েছে, আমাকে মাফ করে দাও।
করতে পারি যদি আমাকে ভালোবাসো।
আমি রাজি।
আমি টোটো চালাই, অশিক্ষিত, গরিব।
আমি শুধু তোমাকে ভালোবাসলাম।
আপনাদের ছেলে কোথায়? কই, কোথায়?
আর টোটো চালাতে দিইনি স্যার।
সর্বনাশ!
এই ধর।
পালাচ্ছিস কোথায়?
টোটোতে তো তালা মেরে রেখেছি, টোটো বাড়িতে আছে, টোটো চুরি হয়নি।
হ্যাঁ স্যার, ভ্যাট লেখার বেড়াতে দিইনি, টোটো বাড়িতে আছে।
কই টোটো?
আসেন স্যার, দেখাচ্ছি, আসেন। টোটো বাড়িতে আছে, সকাল থেকে বেড়াইনি।
কই, কোথায়?
কোথায় গেল?
এবার ও নিজেই পরের মেয়ে নিয়ে পালিয়েছে।
হ্যাঁ কি? কখন? এই তো Vetul.
হ্যাঁ।
না না, এ কেনে Vetul হবে? ভেটুলের টোটোতে রোজ আমরা স্টেশনে যাই। আজ ভেটুলকে ময়নার সাথে যেতে দেখেছি।
সে আবার কোন Vetul গো?
আমি চলে। আরে পুলিশ কেন?
ওরে তুই তাহলে আমার টোটো চোর না?
চুপ! কাকে কি বলছো জানো?
তুমি চোর নাকি?
হ্যাঁ, সেদিন আমি এই বন্ধুর সাথে দেখা করতে এসেছিলাম, আর তোমরা আমাকে টোটোওয়ালা বলে ধরে নিয়ে গেলে আর অপমান করলে।
ও, কে টোটোওয়ালা? বিশ্বাস ইন্ডাস্ট্রির মালিক রকি বিশ্বাস।
এই সত্যি নাকি?
হ্যাঁ সত্যি।
এ রকির মা এসছে গো।
আসুন আসুন, বাড়িতে আসুন।
আজ তো যেতে পারবো না, এই যে ছেলে দুষ্টুমি করে বিয়ে করে ফেললো। বাহ, খুব মিষ্টি বৌমা। এখন অনুষ্ঠান তো করতে হবে, আপনারা সবাই যাবেন কিন্তু। আজকে আসি, তোমরাও যাবে। চলো।
দেবো একবারে।